নমস্কার বন্ধুরা, আজকে আমি একটি মাত্র আলু দিয়ে প্রায় 50টি পাঁপড় বানিয়ে দেখাবো। পাঁপড় হবে কুরকুরে, মুচমুচে আর একেবারে কাগজের মতো পাতলা। এই পাঁপড় বানাতে আলু সেদ্ধ টেদ্ধ কিছুই করতে হবে না, ম্যাশ করতে হবে না আর বেলতেও হবে না। একদম ইজিভাবে দেখাবো, একেবারে নিউ ট্রিক। ঠিক মেলার মাঠে আমরা যেরকম পাঁপড় কিনে খাই সেই রকমই পাঁপড় হবে, একদম মুচমুচে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ঝটপট শুরু করি। সবার প্রথমে আমি নিয়েছি একটা কাঁচা আলু, আর আলুটার আগে থেকে আমি খোসা ছাড়িয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। এখন আলুটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আর এটা অবশ্যই মাথায় রাখবে, আলুর খোসা ছাড়ানোর সাথে সাথেই কিন্তু জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, না হলে আলুর রঙটা কালচে পড়ে যাবে। এখানে আমি আলুটাকে একটু পাতলা পাতলা করে টুকরো করে নিচ্ছি। আর আমি আলুটা কেটে সরাসরি কিন্তু জলের মধ্যে রেখে দিচ্ছি, না হলে আলুটার রং কালো হয়ে যাবে। তো আলু কাটার পর আলুতে যদি বাইরের বাতাস লাগে তাহলেই কিন্তু আলু কালো হয়ে যায়, এর জন্য সরাসরি জলের মধ্যেই কিন্তু রাখতে হবে। তো বন্ধুরা, আলুগুলো আমি কেটে নিয়েছি, এই দেখো। আর আলুটাকে খুব ভালো করে জল দিয়ে বারবার করে ধুয়ে নিতে হবে। এখন ধুয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আলুর ভেতরে কিন্তু একটা কষ থাকে, সেই কষটা যতক্ষণ না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ ধুতে হবে। প্রয়োজন হলে 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। তো আমি আবারও পরিষ্কার জল নিয়ে এসে সেই জলের মধ্যে আলুগুলো ডুবিয়ে দিয়ে আবারও ধুয়ে তুলব। বন্ধুরা, আমি আজকে একেবারে ইজিভাবে দেখাবো যাতে তোমাদের কোনো ঝামেলায় না পড়তে হয়। তো আলুগুলো দেখো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, এখন আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমি আলু টুকরোগুলো দিয়ে দেবো, মানে আমরা আলুটাকে বেটে নেব, একেবারে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখন আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দেব জল। এখানে কাপ মেপে আমি জল দিয়ে দেব। তো জলের পরিমাণটা অবশ্যই তোমরা একটু খেয়াল করবে। এখানে প্রথমে আমি 2 কাপ জল দিয়ে দিচ্ছি। তো এখন এর ওপরে আমি একটা ছাঁকনি রেখেছি। তো এখন আমরা আলুর পেস্টটা মেপে নেব। তো যে কাপ মেপে আমি জল দিয়েছি সেই কাপ মেপেই আমি আলুর পেস্টটা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখো মোটামুটি 1.5 কাপ মতো আমার আলুর পেস্ট হয়েছে। এবার এই ছাঁকনি দিয়ে আমাদের আলুর পেস্টটাকে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। মানে বলা যায় না আলুর কোনো গোটা ভাব এর মধ্যে থেকে যেতে পারে আর থেকেই যাবে। তো সেগুলো এইভাবে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে বের করে নেব। এখানে আমি দেখো আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে 3 কাপ জল দিয়ে দিলাম। তো আলুটা আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ গোটা গোটা আলু এর মধ্যে রয়ে গেছে। এখন বন্ধুরা জলের সাথে আলুর পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম ইজি প্রসেস, তোমরা সবাই পারবে। তো খুব ভালোভাবে এই দেখো মিশিয়ে নিয়েছি। টোটাল এখানে আমার 3 কাপ জল গেছে। এখন আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা অবশ্যই খেয়াল করবে, না হলে কিন্তু তোমাদের পাঁপড় ফেটে যেতে পারে, ফেটে যেতে পারে না, ফেটে যাবে। তো জলটা ঠিকঠাক দেবে।
গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমরা আলুর জলটা দিয়ে দেব। আর গ্যাসটা এখনই জ্বালাবো না। তো বন্ধুরা, এই পেস্টটাকে আমরা 15 থেকে 20 মিনিট জাল করব। আর মিডিয়াম ফ্লেমে রেখেই জাল করতে হবে, হাই ফ্লেমে রেখে জাল করবে না। বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করতে করতে দেখবে যে আস্তে আস্তে করে এটা গাঢ় হতে শুরু করেছে। এই দেখো, একেবারে কিন্তু ভাতের মাড়ের মতো দেখা যাচ্ছে। আর তোমরা কি করে বুঝবে যে এটা রান্না করা হয়ে গেছে, সেটা যদি না বুঝতে পারো তাহলেও কিন্তু তোমাদের পাঁপড়গুলো ঠিকঠাক হবে না, মানে পাঁপড়গুলো ফেটে যাবে। এটাই একমাত্র সমস্যা, পাঁপড় ফেটে যাওয়ার সমস্যা। এই দেখো, এই ফোঁটাগুলো যখন পড়ছে স্প্যাচুলা থেকে ইজিলি পড়ছে। তো এখনও আমাদের রান্না করা হয়নি। বন্ধুরা, আমি ঠিক যে যেভাবে দেখাচ্ছি এইভাবে তোমরা পাঁপড়টা তৈরি করলে তোমার একটা পাঁপড়ও ফেটে যাবে না। তো ধীরে ধীরে দেখো শুকিয়ে আসছে, মানে বেশি ঘন হয়ে আসছে। যখন দেখবে স্প্যাচুলা থেকে লাস্ট ড্রপটা পড়তে একটু দেরি করছে, ঝাঁকানোর পরই পড়ছে, তখন বুঝবে যে আমাদের রান্না করা হয়ে গেছে। এখন গ্যাস ওভেন থেকে নামিয়ে নিয়েছি। এবার এই পেস্টটাকে একেবারে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম গরম অবস্থায় পাঁপড় কখনোই তৈরি করা যাবে না। আর এর ঘনত্বটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এ দেখো, দেখতে একেবারে অ্যালোভেরা জেলের মতো হবে। যদি এরকমটা হয় তবেই বুঝবে যে তোমাদের ঠিকঠাকভাবে রান্না করা হয়েছে। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাকে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে কিছু মশলা দেব। তো বন্ধুরা, সবার প্রথমে আমি দিয়ে দেব কিছু কাঁচা জিরে, আর দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি, আর দিয়ে দেব ঝালের জন্য কিছু চিলি ফ্লেক্স। তো আর দিয়ে দিচ্ছি দেখো এক চিমটে খাবার সোডা। এটা দিলে আমাদের পাঁপড়গুলো সুন্দরভাবে ফুলবে। তো এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে পেস্টের সাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আলুর পেস্ট আমাদের পুরোপুরিভাবে রেডি। এই দেখো, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে আমি মোটা ধরনের একটা প্লাস্টিকের কাগজ নিয়েছি, আর এর উপরে আমি হালকা করে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখন এক চামচ করে আমি দেব, একটা একটা করে পাঁপড় বানিয়ে নেব। মানে এই দেখো, এক চামচ করে দিচ্ছি আর এইভাবে হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি। তোমরা এই পাঁপড়টা কখনোই মোটা করে দিতে যাবে না, তাহলে এক রোদে যদি না শুকায় পাঁপড়গুলো নষ্ট হয়ে যাবে। আর এই পাঁপড়গুলো কিন্তু রোদে 2-3 ঘন্টার মধ্যেই শুকিয়ে একেবারে মুচমুচে হয়ে যায়। এ দেখো, একে একে সবকটি পাঁপড় আমি দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটা আলু দিয়ে আমি প্রায় 50টা পাঁপড় তৈরি করে নিয়েছিলাম। এ দেখো, এখন এই পাঁপড়গুলোকে আমরা 2 থেকে 3 ঘন্টার জন্য রোদ্রে দিয়ে রাখবো। চাইলে ফ্যানের তলায়ও দিয়ে রাখতে পারো। বন্ধুরা, ছাদে প্রায় একটানা 3 ঘন্টা আমি রোদ দিয়েছি, আর পাঁপড়গুলো শুকিয়ে দেখো একদম কড়কড়ে হয়ে গেছে। এই দেখো, একদম কাগজের মতো পাতলা, কাচের মতো দেখা যাচ্ছে। আমি ভেবেছিলাম যে কাগজ থেকে তোলার সময় তোমাদের ভিডিও করে দেখাবো, কিন্তু আমার শাশুড়ি মা উনি তো জানে না যে এটা ভিডিও করতে হবে, উনি তুলে নিয়েছিল। সময় সময় ইচ্ছা করে পাঁপড় খেতে, তো এরকম যদি মনে হয় তবে বাড়িতেই বানিয়ে ফেলো তোমরা নিজের হাতে এরকম সুন্দর পাঁপড়।
তো বন্ধুরা, এখন আমি পাঁপড় তোমাদের ভেজে দেখাবো। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পাঁপড় তোমাদের আমি ভেজে তুলে দেখাবো। এ দেখো, তোমরা দেখতে থাকো যে প্রত্যেকটা পাঁপড় কেমন একেবারে বাজারের পাঁপড়ের মতো ফুলে উঠছে আর মুচমুচে হয়ে যাচ্ছে। এ দেখো, এ দেখো বন্ধুরা, একদম কিন্তু মেলার মাঠে যেরকম পাঁপড় কিনতে পাওয়া যায় ঠিক সেরকমটাই পাঁপড় হয়েছে। এ দেখো, এখন আমি তোমাদের ভেঙেও দেখাবো। এই দেখো, আওয়াজেই বুঝতে পারলে যে এটা কতটা মুচমুচে হয়েছে, একদম কাগজের মতো পাতলা কুরকুরে মুড়মুড়ে পাঁপড়। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেবো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আগামীকাল হোলি স্পেশাল রেসিপি আমি তোমাদের জন্য উপহার দিতে চলেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।